Audio Jungle.
প্রথম কথা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি কথা, উৎসব সবার, ধর্ম আমার, ধর্ম তোমার। সেই অনুনলন তুলে বলি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গোৎসব। দুর্গোৎসবের পরেই দীপাবলি, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা, এই সমস্ত উৎসবের মহেন্দ্র ক্ষণ এসে উপস্থিত হয়েছে। কিন্তু করোনার মহামারী, সেই মহামারীকে মোকাবিলা করে এই উৎসবের সম্মুখীন হচ্ছি। করোনা এখনো তার প্রভাব রেখেছে। করোনায় মানুষ আক্রান্ত হচ্ছেন, যদিও আক্রান্তের থেকে সুস্থতার হার বেশি। বাংলার প্রশাসন, বাংলার স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত সুনিপুণভাবে করোনাকে মোকাবিলা করছেন, তার জ্বলন্ত প্রামাণ্য আমি। আমি নিজে করোনা জয়ী, করোনায় আক্রান্ত হয়েছিলাম। করোনায় আক্রান্ত হওয়ার পর যেভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য আধিকারিকরা, ডাক্তাররা, নার্সরা, আশাকর্মীরা, স্বাস্থ্যকর্মীরা আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন, আমাকে পরামর্শ দিয়েছেন, আমি কৃতজ্ঞ তাদের কাছে। তাই সকলের কাছে আবেদন, আপনারা দুর্গোৎসব পালন করুন, কিন্তু স্বাস্থ্যবিধিটাকে একটু মেনে চলুন। করোনার উদ্ভূত পরিস্থিতিতে আপনারা প্রশাসন যে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ পালন করুন। পূজা কমিটিগুলো একটু খোলামেলা প্যান্ডেল, এক্সিস্ট এবং এন্ট্রি দুটোকে আলাদা করুন এবং বেশি ভিড় জমাবেন না। অবশ্যই মুখে মাস্ক পরবেন এবং স্যানিটেশন, সেই স্যানিটেশনটা আপনারা প্রত্যেকে প্যান্ডেলের সামনে মজুদ রাখবেন। এবং আমি দর্শনার্থীদের বলবো, আপনারা সঙ্গে করে যে স্যানিটাইজারগুলো আপনারা ক্যারি করুন। কোনো ভিড়, সেই ভিড় কাটিয়ে ওঠার পর আপনারা স্যানিটাইজারটাকে ব্যবহার ব্যবস্থা করুন। পুজো সকলের ভালো কাটুক, সুন্দর কাটুক এবং আমরা যেন এই পুজোর মধ্যে দিয়ে, এই উৎসবের মধ্যে দিয়ে যেন আমরা করোনাকে জয় করতে পারি। আমাদের জেলায় পরিবহন, এই পরিবহনের দুটো দিক আছে, একটা রেল, একটি সড়ক। কিন্তু আরেকটি খুব পরিবহনের গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে গঙ্গা। এবং এই গঙ্গাকে কেন্দ্র করে বিগত দিনে কোনো সরকার এই গঙ্গাকে ব্যবহার করে, যেটাকে জল পরিবহন বলতে পারেন, সেই পরিবহনটাকে কিভাবে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় সেই চিন্তা ভাবনা করেননি। কিন্তু বাংলার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিন্তা করেছেন, তিনি পরিকল্পনা করেছেন, তিনি তার সেই পরিকল্পনা অনুযায়ী আজকে গঙ্গার বক্ষে অনেক লঞ্চ বেড়েছে, অনেক জেটি বেড়েছে, অনেক এপার ওপার করার জন্যে ছোট ছোট লঞ্চ থেকে আরম্ভ করে বড় লঞ্চ। এবং আপনারা দেখেছেন যে করোনা উদ্ভূত পরিস্থিতির পর যখন যোগাযোগ ব্যবস্থা রেল প্রায় বন্ধ, সেই সময় চন্দননগর এবং চুঁচুড়া পর্যন্ত কলকাতা থেকে লঞ্চ চালু করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই উদ্যোগে এবং তারই চিন্তায় আজকে জলপথে তারা কলকাতার সঙ্গে যোগাযোগ করছে। সুতরাং এটা এক ঐতিহাসিক সিদ্ধান্ত এবং কার্যকরী সিদ্ধান্ত। আগামী দিন বিশ্বের উন্নত দেশগুলো যেমন জলপথকে ব্যবহার করেছে, ঠিক তেমনিভাবে আমাদের জলপথকে ব্যবহার করতে হবে এবং এ বিষয়ে সরকারের কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাগুলো সরকার ভবিষ্যতে বাস্তবায়িত করবে। যখন বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি কলকাতাকে লন্ডনের সমকক্ষ তৈরি করব, তখন অনেকে হয়তো তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আমার বিরোধী দলের অনেক সম্মানীয় নেতা নেত্রী সেটাকে অনেক কটূক্তি করেছেন। কিন্তু আজকে সত্যিই বলুন তো যে নিউ টাউন থেকে যখন কলকাতাকে দেখি মনে হয় কি লন্ডনের চেয়ে কোন অংশে কম। যখন আমরা দ্বিতীয় হুগলি সেতু কিংবা হাওড়া ব্রিজ থেকে যখন আমরা কলকাতাকে দেখি, তখন কি মনে হয় না যে লন্ডনের টেমস নদীর সাথে আর আজকের এই প্রবাহমান গঙ্গার কোনো পার্থক্য আছে? একটি সুন্দর করে তৈরি করেছেন, যেখানে বিশ্ব বাংলা, রাজারহাট, নিউ টাউন, যেগুলো নতুন করে আজকে কলকাতা এবং উত্তর থেকে দক্ষিণ আজকে মিলেমিশে একাকার হয়ে গেছে। শুধুমাত্র সুন্দরভাবে সেজে উঠেছে কলকাতা, কলকাতায় যে তিলোত্তমা হয়েছে, সেই কলকাতায় আজকে নতুন করে ডবল ডেকার বাস বা দোতলার বাস, সেই বাস আজকে নতুন করে কলকাতার রাস্তায় নামালেন বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার এক ইতিহাসের স্রষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এই চিন্তা, এই ভাবনা, এই নান্দনিক চিন্তা, এই শৈল্পিক চিন্তা, যে চিন্তার মধ্যে দিয়ে শুধুমাত্র পরিবহন নয়, সেই পরিবহনের মধ্যে থেকেও যে নান্দনিক ভাবনা, যে শিল্পীর ভাবনা, যে ভাবনার মধ্যে আজকে একটা স্থানকে, একটা রাজ্যের রাজধানীকে তিনি বিশ্বমানের জায়গায় নিয়ে যাচ্ছেন, এ অতুলনীয় ব্যাপার। এ চিন্তায় ভাবনা মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারেন, তার বাইরে কেউ পারেন না। দেখুন, বাংলাতে এগিয়ে আছে, বাংলা তো উৎকর্ষের বাংলা, এ বাংলা এগিয়ে চলেছে। এই বাংলা আজকে একশো দিনের কাজে বাংলার জেলাগুলো এগিয়ে যাচ্ছে। এই বাংলা আজকে কন্যাশ্রীর বাংলা, রূপশ্রীর বাংলা, এই বাংলা আজকে সবুজ সাথীর বাংলা, এ বাংলা খাদ্য সাথীর বাংলা, এ বাংলায় পথশ্রীর বাংলা। গত এক তারিখ থেকে তিনি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন যে বারো হাজার রাস্তা নতুন করে তৈরি হবে, নাহলে রাস্তার সংস্কার হবে এই বাংলায়। সুতরাং সেই বাংলাতে আজকে নতুন চিন্তা, নতুন ভাবনা, এই বাংলাকে অন্য রাজ্যের শৈল্পিক জিনিসগুলো, অন্য রাজ্যের যে অতুলনীয় জিনিসগুলো, সেই জিনিসগুলোকে এই বাংলাতে প্রচলন করার যে চিন্তা, সেই চিন্তা, সেই ভাবনা, সমস্ত কিছু আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কল্পনা প্রসূত। তাই সহজাতভাবেই সহজাত প্রবৃত্তির মধ্যে থেকেই আজ কাশ্মীরের যে ভালো জিনিস আছে, কাশ্মীরের পর্যটকরা কাশ্মীরে যে জন্যে যায়, আজকে সেটা বাংলায় তিনি প্রচলন করলেন। এই বাংলার নদীবক্ষে আজকে আমরা সেই বলতে পারেন যে শিকারা, কাশ্মীরের সেই বোট বা কাশ্মীরের সেই চিত্র আমরা আজকে দেখতে পাবো বাংলায়।
হাউস বোট। এটা তো গেল রাজনৈতিক বা কাজকর্মের দিক থেকে। আপনি করোনাকে লড়াই করে আজকে আবার কাজে ফিরেছেন, এই লড়াইটা কতটা শক্ত ছিল?
দেখুন, আমি একটা কথাই বলবো যে করোনাতে যারা আক্রান্ত হয়েছেন বা করোনা হয়তো আগামী দিনে আরো মানুষ আক্রান্ত হবেন, ভয় পাবেন না। এর একটাই মাত্র করোনাতে যে আপনাকে খুব একাকিত্ব করে দেয়। এই একাকিত্বের মধ্যে আপনার মনে হয় যে কেউ আপনার সঙ্গে দেখা করতে আসছে না, কেউ কথা বলছে না, এবং সেটা উচিতও নয়। তার কারণ হচ্ছে যে আমার সামনে কেউ দাঁড়ালে আমার লালা আমার মুখ থেকে বা আমার সংস্পর্শে এলে তার সেই সেই রোগে আক্রান্ত হতে পারে, এবং সেখানে মানুষকে একটু একাকিত্বে থাকতে হয়। এই একাকিত্বে থাকার সময় আমি বলবো যে সঙ্গে একটা পালস অক্সিমিটার রাখুন, একটু পালস অক্সিমিটার রেখে একটু রক্তে অক্সিজেনের এটা আপনারা একটু দেখুন, হ্যাঁ, স্যাচুরেশনটা, এবং জ্বর এলে প্যারাসিটামল খান, ডাক্তারবাবুর পরামর্শ নিন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে মুহূর্তে আমি আগেও বলেছি আপনি করোনায় আক্রান্ত হচ্ছেন এবং আপনার এই এই হওয়ার খবরটা যে মুহূর্তে আপনার মানে জানানো হচ্ছে বা ওয়েবসাইটে যে মুহূর্তে আপনার চলে যাচ্ছে সরকারি স্বাস্থ্য বিভাগে, সঙ্গে সঙ্গে ব্লক স্বাস্থ্য অধিকর্তা থেকে শুরু করে স্বাস্থ্য ভবন থেকে শুরু করে আপনাকে একাধিক গাইডলাইন দিচ্ছে। স্বাস্থ্যকর্মীরা বাড়িতে আসছেন, আশা কর্মীরা বাড়িতে আসছেন, ডাক্তারবাবুরা বা টিম বাড়িতে আসছেন, তাদের সঙ্গে পরামর্শ করুন। এবং তাদের সঙ্গে পরামর্শ করে আমি ফলপ্রসূ হয়েছি। কখনোই নিজেকে একা ভাববেন না। এবং আমার যেটা মনে হয়েছে এই সময় যে বই পড়া হয় না সেই বইগুলো একটু পড়ে ফেলুন, যে গান শোনা হয় না সেই গানগুলো একটু শুনে ফেলুন, যে নাটক দেখা হয় না সেই নাটকগুলো, সেই সিনেমাগুলো একটু ইউটিউবে দেখুন, মনটাকে একটু হালকা করুন। ব্যাধিটা মনের মধ্যে যদি হয়ে যায়, যদি মনের মধ্যে একটা ভয় এসে যায়, মনের মধ্যে যদি একটা অবসাদ এসে যায়, মনের মধ্যে যদি একটা আতঙ্ক এসে যায়, সেটা সবচেয়ে বড় বিপজ্জনক ব্যাপার। আমি এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করেছি কয়েক।
দাদা, যেদিন প্রথম আপনি জানতে পারলেন কোভিড পজিটিভ, সেদিনের মানসিকতাটা যদি একটু শেয়ার করেন বাংলার সাথে।
দেখুন, প্রথম আমি যখন হসপিটালে জানলাম যে আমি কোভিড পজিটিভ, সেই মুহূর্তে আমি খুব মানসিকভাবে কিছুক্ষণ খুব ভেঙে পড়েছিলাম। এত কাজ, এত কিছু, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেকেন্ডের মধ্যে জীবনযাত্রাটা বদলে গেল। আমাকে অনেকে বললেন যে আইসোলেশন সেন্টারে চলে যাওয়ার জন্যে। অনেকে আমাকে বললেন যে হসপিটালে ভর্তি হওয়ার জন্য, তারা আমার সুপরামর্শ দিয়েছেন এবং আমার সাংসদ, আমার অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি সঙ্গে সঙ্গে জানার পরেই আমাকে অ্যাডভাইস করলেন এবং সেই তার মধ্যে অভয় দিলেন তিনি এবং বললেন যে এটাকে জয় করতে হবে। এবং সেই মুহূর্তে আমি হয়তো দুদিন আইসোলেশনে গিয়েছিলাম এবং দুদিন আইসোলেশনে যাওয়ার পর আমার মনে শক্তি হলো যে না, আমার বাড়িতে তো একটা হোম আইসোলেশন করা যেতে পারে। আমি যদি এই বেডটা ছেড়ে দিয়েছি, আমার দুদিনে জ্বর চলে গেল, দু তিন দিনে কাশিটা অনেকটা কমে গেল। তাই বললাম এই এইটা তো অন্য কাউকে দিয়ে দেওয়া যেতে পারে। তারপর আমি বাড়িতে হোম আইসোলেশনে চলে গেলাম এবং বাড়িতে হোম আইসোলেশনে যখন আমার ফার্স্ট ফ্লোরটা পুরোপুরি চলে গেলাম, খারাপ লাগতো, বাড়ির লোকেরা দেখা করতে পারতো না, বাইরে থেকে কথা, দূর থেকে কথা বলতো, খাবারটা বাইরে দিয়ে যেত। এবং সেই সময় কিছু অভ্যাস আমার কিন্তু হোস্টেল লাইফে ফিরে এলো। আমি তো হোস্টেলে পড়াশোনা করছি, সেই বাসন মাজা, সেই নিজের কাপড়গুলোকে কাঁচা ডুবিয়ে দেওয়া, একটু সেলফ সাফিসিয়েন্ট হওয়া, নিজের ঘরটা নিজেই পরিষ্কার করা, এইটা কিন্তু আমার বহুদিন পর আমি বেশ এনজয় করলাম। দেখুন, বিষয়টা হচ্ছে প্রত্যেক কাজের মধ্যে থেকে একটা তো তাকে এনজয় করতে হবে, কষ্ট হচ্ছে একটু, কিন্তু সঙ্গে সঙ্গে আমি স্যাচুরেশন পয়েন্টটা দেখতাম যে ঠিক আছে কিনা, আমি কাজ করতে গিয়ে আবার অসুস্থ হয়ে পড়লাম কিনা। সুতরাং এই তালমিল করে যদি কেউ এ করতে পারে এবং করোনাকে যদি কেউ ভয় না পায়, এবং যে কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাড়িতে থেকেও এই রোগের চিকিৎসা সম্ভব। দেখুন, এই করোনা যখন প্রথম আসে আমাদের মনে হচ্ছিল করোনা হওয়া মানে সেই পাড়া দিয়ে আমরা যেতাম না, সেই পাড়া দিয়ে মানুষ যেতে ভয় পাত এবং করোনা রোগীর কাছাকাছি কেউ গেলে তাকে পর্যন্ত মানে অচ্ছুত করে রাখতো। এইটা কিন্তু একমাত্র এই বাংলার প্রশাসন এটা দূর করেছেন, বলেছে না করোনা রোগী বাড়িতেও থাকবে। এই যে একটা অভয় যে করোনা হলেই আমার হসপিটালে তুমি নিয়ে চলে যাবে, আমার বাড়ির লোকেরা দেখতে পাবে না, কোনো কারণে আমার মৃত্যু হলে আমার ডেড বডি কেউ পাবে না, আমাকে বাড়ির লোকেরা দাহ করতে পারবে না বা কবর দিতে পারবে না, এই যে ধারণাটা, এইটা কিন্তু মানুষের মনে অনেক অনেক মানুষের মনে ভীতি সঞ্চার করেছিল।
পাঁচ মিনিট পরে ফোন করছি, পাঁচ মিনিট পরে ফোন করছি, পাঁচ মিনিট পরে ফোন করছি।
কিন্তু একমাত্র মনে হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন, তিনি বলেছেন, কে বলেছে করোনা হলে তার উপসর্গ না থাকলে সে বাড়িতে থাকবেন, বাড়িতে সে হোম আইসোলেশনে থাকবেন। অনেক আমরা কি কথা বলছেন, কিন্তু আমি নিজে যখন করোনা রোগী হলাম তখন ভাবলাম কত বড় সত্য কথা তিনি বলেছেন, কত বড় বাস্তব কথা তিনি বলেছেন যে আজকে আমি বাড়িতে হোম আইসোলেশনে থেকে আমার উপসর্গ কমে গেছে, I feel comfort in my home. এই যে আমি কমফর্ট ফিল করছি, আমি আরো ইজি হয়ে গেছি বাড়িতে, বাড়িতে একটা যে হোমলি অ্যাটমসফিয়ারের মধ্যেও আমি আছি, বাড়ির সেই চেনা দেয়াল, চেনা ঘড়ি, চেনা টিভি, চেনা পর্দা, চেনা দরজাটাকে দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা বেঁচে থাকার সবচেয়ে বড় শক্তি।
দাদা, শেষ প্রশ্ন, সবসময়ের কর্মী, সবসময় সহকর্মী, সবসময় সহজ সহযোগী সুবীরদা, করোনায় ঘরে থেকে কাজটা কতটা মিস করে মিস করেছেন আর মাসে মানে আশেপাশে মানুষগুলোকে কতটা মিস করলেন?
কাজ থেকে মিস করেছি কিন্তু মানুষকে মিস করিনি। আমি রোজ খালি খুঁজতে পেতাম হাজার হাজার আমার কর্মীরা কেউ মসজিদের সামনে গিয়ে আমার জন্য দোয়া প্রার্থনা করছেন ইমামদের কাছে। আমার তখন মনে হয়েছে এই তো এদের মধ্যে আমি বেঁচে আছি, এরা আমার জন্য এত দোয়া প্রার্থনা করছে। আমি দেখেছি যে এমন কোনো জায়গা নেই যেখানে এই এলাকার আমার জন্য হোম হয়নি, যজ্ঞ হয়নি, প্রার্থনা হয়নি। তখন মনে হয় যে এই তো এরা আমার জন্য এত চেষ্টা করছে, তাহলে আমি কোথায়, আমি একা? আমি তো আছি এদের সঙ্গে, ভার্চুয়ালি আছি আমি, আমি এদের সঙ্গে এই নেটের মাধ্যমে আছি, ফেসবুকে আছি, হোয়াটসঅ্যাপে আছি। এরা আমার জন্য এমন দক্ষিণেশ্বর মন্দিরে গেছে, তারকেশ্বরে চলে গেছে, কেউ তারাপীঠে চলে গেছে, কেউ নলহাটিতে চলে গেছে, কেউ কঙ্কাইতলায় চলে গেছে। তখন মনে হয়েছে যে এরা এরা আমার জন্য আমাকে এত ভালোবাসে, আমার আরোগ্য কামনা এত দৌড়চ্ছে, এত প্রার্থনা করছে, এত প্রেয়ার করছে, এত দোয়া চাইছে। আমার মনে হচ্ছে যে সত্যি এরা সবসময় আমাকে ঘিরে আছে, এদের ভালোবাসা আমাকে ঘিরে আছে। আর আমি যে কাজ সেই সময় করতে পারিনি সেই কাজগুলো অনেকটা ঘরে এসে করার চেষ্টা করেছি যখন ভালো হই, অনেকগুলো কাজ আমি করেছি। আমাকে সেই সময় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং আমার এডিএম জেলা পরিষদ, আমার জেলার সভাধিপতি, আমার কর্মাধ্যক্ষরা আমার সাহস দিয়েছেন। তাদের সঙ্গে আমি প্রত্যেক দিন ভার্চুয়ালি মিটিং করেছি। ভার্চুয়াল মিটিংটা আমি প্রত্যেক দিন ওই অবস্থায় করেছি। ভালো হয়ে যাওয়ার পর যখন আমি আইসোলেশনে ছিলাম করেছি। এবং এই সকল যখন আমি কাজের মধ্যে থাকতাম না, আমার মনে হয় না আমি যে করোনা হয়েছে, এই যে একটা আমাকে ইনভলভ করে দেওয়া হয়েছিল কাজের মধ্যে, এটা আমার কখনো মনে হয় না আমার করোনা হয়েছে। এটা যদি না হয়, দেখুন সাপে কাটা রুগী আর করোনার রুগী যদি মেন্টালি যদি মেন্টালি যদি শক্তি হারিয়ে ফেলে তাহলে অনেকটা কিন্তু মরালিটি নষ্ট হয়ে যায়। এই দুটোকে খুব বাঁচিয়ে বাঁচিয়ে রাখতে হবে। আর ভগবানের কৃপা দুটোই আমার জীবনে হয়ে গেল। আমাকে সর্পদংশনও হয়েছে, আমি হসপিটালে ভর্তি ছিলাম একটা সময়, তখনও মনের জোরে বেঁচেছিলাম, মনের জোরে যে না সাপে কাটলে আমি মারা যাবো না, সাপ ঠিক মতো বিষ ঢালতে না পারলে আমার কোনো ভয় নেই। আর এই করোনা হওয়ার পর আমি বলেছিলাম যে করোনার উপসর্গ থাকলে আমার স্যাচুরেশন যদি ঠিক থাকে অক্সিজেনের, পালস অক্সিমিটারে যদি আমার ঠিক ওঠে এবং আমার যদি উপসর্গ আস্তে আস্তে কমে যায় তাহলে আমি ফিরে আসবো। এই দুটো আমি প্রত্যেককে বলবো এই মানসিক শক্তিটা ধরুন, corona is nothing but influenza, যদি এইটুকু ধরতে পারেন। এরপর সাবধানতা সবসময় অবলম্বন করতে হবে, প্রিকশন নিতে হবে। এসি, ঠান্ডা ঠান্ডা খাওয়া, বরফ খাওয়া, বরফের মধ্যে থাকা, ঠান্ডার মধ্যে থাকা, এইগুলো থেকে বিরত থাকতে হবে। ভিটামিন খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন খেতে হবে এবং সবসময় ফ্রি মাইন্ডে থাকতে হবে।
Thank you. তোর কোনো প্রশ্ন আছে?
করুন।